আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি তাকওয়া ফ্যাশনে। বেসিক্যালি আজকে কিন্তু গরমের আরাম কালেকশন দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে শোরুম অ্যাড্রেস এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিও স্ক্রিনে দিয়ে দিয়েছি, যে যেখানে পারবা সেখানে নক দিয়ে নিয়ে নিবা। এখানে দেখো স্টক আছে প্রচুর, ঠিক আছে? যারা হোলসেল নিয়ে ব্যবসা করতে চাচ্ছ তারা চাইলে অবশ্যই হোলসেল শোরুমে এসে কন্ট্যাক্ট করে নিতে পারবে বা ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করলে হোলসেল নিতে পারবে। সো আজকে গেঞ্জি প্যান্টের সেট দেখাবো, যেহেতু গরমকাল প্রচুর পড়ছে তো সেই কারণে হচ্ছে তোমরা চাইলে কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারবে। সো আমি একটা করে দেখাই। ফার্স্টে দেখাচ্ছি হচ্ছে পিঙ্ক কালারটা, এক কালারের মধ্যে এরকম প্রিন্ট করা আছে, সাথে ম্যাচিং কালারের হচ্ছে প্যান্ট।
এক কালার উপর, তার সাথে ম্যাচিং কালার এরকম প্লাজো আছে।
এক কালার হবে না প্যান্টটা?
জি জি, এক কালার।
কত করে থাকবে ভাই এগুলো?
দুশো পঞ্চাশ টাকা সেট, ছয় সেট নিতে হবে মিনিমাম হোলসেল।
দুইশো পঞ্চাশ টাকা সেট। আচ্ছা, সো নেক্সট কালেকশনটা দেখাবো আমি তোমাদেরকে। এটা একটা আছে,
এটার একটা পিন,
এটা এক কালারের মধ্যে জাস্ট হচ্ছে, হুম খুবই সুন্দর।
হ্যাঁ এক কালারের মধ্যে একটা পিন, এটা হলো অ্যাঞ্জেল,
আচ্ছা, এটার সাথেও থাকবে হচ্ছে ম্যাচিং কালার কালারেরই প্লাজো।
এটা ম্যাচিং কালার প্লাজো,
ওকে, নেক্সট ওয়ান দেখাবো,
এটা হচ্ছে হোয়াইট কালার,
এটার সাথেও ম্যাচিং হোয়াইট কালারেরই প্যান্ট থাকবে।
হ্যাঁ প্যান্ট আছে।
যারা যে কয়টা নিতে চাইবে দ্রুত নিয়ে নিবে। প্রাইস কত করে ভাইয়া?
মাত্র দুইশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ওকে, মিনিমাম ছয় পিস নিতে হবে, আড়াইশো টাকা করে প্রাইস পড়বে।
জি জি,
যেখানে এই পায়জামাগুলোই কিন্তু বিক্রি হয় দুইশো টাকা করে, তো সেখানে গেঞ্জি সহ পাঁচশো আড়াইশো টাকায় একদম পাইকারি দাম।
দুইশো টাকা করে। এটার মধ্যে যে আরেকটা ডিজাইন আছে,
এই যে অ্যাঞ্জেলের কিন্তু আরেকটা ডিজাইন, ঠিক আছে? সো এটার সাথেও সিমিলার এই যে প্যান্ট পাচ্ছ।
এটা একটা কালার সাদা
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি অ্যাঞ্জেলেরই আরেকটা কালার, কালারটা খুবই সুন্দর, সাথে হচ্ছে সেম প্যান্ট পাচ্ছ।
জলপাই কালার,
আচ্ছা, আরো একটা দেখাবো, এটা রয়েছে জলপাই কালারের মধ্যে, এটাও খুবই সুন্দর, এটার সাথেও ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
এটা হচ্ছে যে আপনার পাতা পিন, মেসিং।
আচ্ছা, নেক্সটটাতে চলে যাব। নেক্সট যেটা আছে সেটা আছে পার্পেলের মধ্যে, হুম
মাত্র আড়াইশো টাকা ছয় পিসের অফার। হ্যাঁ, এটা হচ্ছে লাভ লাভ, এটার সাথে যে আপনার গায়ে একটা প্রিন্ট আছে, হ্যাঁ
অ্যাশ কালারের সাথে লাভ মানে পার্পেল কালারের একটা কম্বিনেশন, এটা এই একটা থাকতেছে,
এটার ভিতর দুইটা কালার আছে, এই যে একটা, এটার সাথে ম্যাচিং কালার প্লাজো,
হুম সুন্দর।
এই স্ট্রবেরির ভিতরে আসছে, এটাও এরকম সেম সেম কালার প্লাজোটা আছে, এই যে
হুম প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট দেখাবো, মিনিমাম ছয় পিস।
হ্যাঁ, মিনিমাম ছয় পিস নিতে হবে, ছয় পিস।
এগুলো কিন্তু কাপড় খুব ভালো, ঠিক আছে?
হ্যাঁ, খুবই সুন্দর, খুব আরামদায়ক।
রেগুলার তোমরা হচ্ছে পড়তে পারবা, রাফ অ্যান্ড টাফ ভাবে ইউজ করতে পারবা। সো আরেকটা দেখাচ্ছি,
এটার ভিতরে আছে হলো আপনার দুইটা কালার, ঠিক আছে, এটা হচ্ছে ম্যাচিং কালার প্লাজো, এটার সাথে কালারটাই যেটা সাথে
হুম ওকে, সো আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। তো এটার সাথেও হচ্ছে তোমরা ম্যাচিং প্যান্ট পাচ্ছ, ঠিক আছে?
একদম হিউজ কালার। হ্যাঁ, এগুলো হিউজ চাহিদা, হিউজ চাহিদা।
আর এখন যেই পরিমাণে গরম পড়ছে, গরমের একদম আরাম কালেকশন, মানে কাপড় হাতে নিলে বুঝবা যেগুলোর কোয়ালিটি প্রচন্ড ভালো।
গরম পড়ছে, গরমের আরাম।
সো আমি নেক্সট আরো কিছু প্রিন্ট দেখাচ্ছি। এই একটা প্রিন্ট থাকবে, সেম প্যান্ট আছে না, এই যে
হ্যাঁ, একটা piece same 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 colour, এই একটা কালার আছে,
ওকে, আমি আরো একটা কালার দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এটা আছে, সাথে থাকবে হচ্ছে সালোয়ার। প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ, মিনিমাম ছয় পিস নিতে হবে।
ছয় পিস নিতে হবে।
সো আরেকটা দেখাচ্ছি ডার্ক কালারের মধ্যে, এটা সাথে থাকবে হচ্ছে pant.
এই একটা colour, Pant matching colour,
okay, এই একটা রয়েছে ফ্লোরালের মধ্যে, এটাও সুন্দর, সাথে হচ্ছে প্যান্ট রয়েছে। ওকে, সো আমি এবার স্টাইপ দেখাবো, ঠিক আছে?
প্যান্টটা ম্যাচিং কালার, স্টেপের উপরে আসতেছে,
অনেক আপুদের কিন্তু শুধু প্রিন্ট ফ্লোরাল এগুলো কিন্তু পছন্দ করে না, তারা অনেকে পছন্দ করে স্টাইপ।
স্টেপের।
সো স্টাইপের ভিতরে এগুলো কিন্তু লং গেঞ্জিগুলা, সাথে আছে সালোয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে অনলি আড়াইশোই, মানে সবই একই, জাস্ট যে যেমন লাইক করে আর কি।
আড়াইশো টাকা, হ্যাঁ দুইশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, যে যে কোনো ডিজাইনের ছয় পিস নিলে এই সুবিধাটা পাবে।
হুম, ওকে, নেক্সট দেখাচ্ছি
হ্যাঁ, স্টেপ প্রিন্ট মিলায় যদি ছয় পিস কেউ নিতে চায় নিতে পারবে,
যে কোনো ছয় পিস।
যে কোনো ছয় পিস, হ্যাঁ যে কোনো ছয় পিস নিলে অফার, ঠিক আছে।
হুম, আরেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা দেখো স্ট্রাইপ কত দারুণ, সেম প্যান্ট আছে।
হ্যাঁ হ্যাঁ সেম প্যান্ট, লাস্টের কালারটা, জি জি
ওকে, ওইটার মধ্যে এটা আবার একটু বড় চেক, ঠিক আছে, একই টাইপের, জাস্ট ইয়াটা আলাদা। এটার সাথেও প্যান্ট অ্যাভেলেবেল আছে।
প্যান্ট অ্যাভেলেবেল আছে।
তো এই ছিল মোটামুটি আজকের প্রোডাক্ট,
আমাদের নিজস্ব প্রোডাক্ট, এখানে আমাদের এই যে স্টিকার দেওয়া আছে, হ্যান্ডিং সব আছে।
সবই দেওয়া আছে না?
হ্যাঁ, ফেসবুক আইডিতে খুঁজলে পাবে।
ওকে, তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে, ভাইদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট দেখালাম, I hope ভালো লেগেছে।
জি জি আমাদের নিজস্ব।
তো আমি ছিলাম হচ্ছে এই অ্যাড্রেসে। সো আজকে ভিডিও শেষ করবো, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।